Audio Jungle. Audio Jungle.
Hello everyone, welcome to my channel Mon and Moon's Diary. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাতে চলেছি রুই মাছের কালিয়া। তো তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এবং কোন পদ্ধতিতে বানিয়ে নিচ্ছি। কালিয়া অনেক রকমই বানানো যায়, বাট আমি কীভাবে বানাচ্ছি সেটাই শেয়ার করব। এখানে আমি রুই মাছগুলো ভেজে নিয়েছি কুচি পেঁয়াজ, একটা টমেটো নিয়েছি ছোট করে কেটে, আর নিয়েছি কিশমিশ। আর যা লাগবে তা আমি পরে শেয়ার করব। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর পুরো রান্নাটাই সর্ষের তেল দিয়ে করব। এবার আমি পেঁয়াজগুলো ভেজে নেব, একদম লাল করেই ভেজে নেব। তো পেঁয়াজগুলো লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশগুলো আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। তারপর আমি এগুলো ঠান্ডা করে পেস্ট করে নেব। তো আমি পেঁয়াজ আর কিশমিশ ভালো করে পেস্ট করে নিয়েছি ঠান্ডা হওয়ার পর। আর এদিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি আবার।
দিয়ে দিলাম তেজপাতা আর দিয়ে দিলাম গোটা জিরে, সাথে দিয়ে দিলাম একটা দারচিনি স্টিক আর দুটো ছোটো এলাচি ফাটিয়ে দিয়েছি, এগুলো একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম আদা বাটা 1 চামচ, দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, জিরে পাউডার আর ধনে পাউডার দিয়ে দিয়েছি 1 চামচ করে, হলুদ পাউডার আর কাশ্মীর মির্চ পাউডার সব আমি 1 চামচ করেই দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। একটু নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম টমেটো, একটা টমেটো আমি ছোট করে কেটে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে আমি কষিয়ে নিচ্ছি পুরো মশলাটাকে, সাথে টমেটো। একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিলাম দই। এখানে আমার 2 চামচের মতো দই আছে। দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি, দইটা দিয়ে দিলাম। আর ফ্লেমটা একদম লো ফ্লেম করেই দইটা দিয়েছি। এবার কন্টিনিউ নাড়তে হবে, নাহলে দইটা ফেটে যাবে। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি আর মশলাটাকে ভালো করে কষানো হয়ে গেছে। দেখো তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ওই পেঁয়াজের পেস্টটা, যেটা আমি ভেজে নিয়েছিলাম, পেঁয়াজ আর কিশমিশ, ওই পেস্টটা দিয়ে দিচ্ছি।
মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার আবার আমি ভালো করে কষিয়ে নেব মিডিয়াম টু লো ফ্লেমে। একবার এরকম করে মাছের কালিয়া রান্না করে দেখুন, ভীষণ ডেলিশিয়াস হয় খেতে, ভীষণই টেস্টি হয়। ভালো করে নাড়াচাড়া করে আমি আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, আমার তেলও সেপারেট হয়ে যাচ্ছে। এবার দিয়ে দিলাম একটু গরম জল। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি গ্রেভির সাথে। ভালো করে মিশিয়ে নিয়েছি। গ্রেভিটা আমার ফুটতে শুরু করেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে দিয়েছি। এখন নাড়াচাড়া করে একটু গ্রেভির সাথে ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি। গ্রেভির মধ্যে কয়েকটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি ঢেকে 5 মিনিট কুক করে নিচ্ছি যাতে মাছগুলো সেদ্ধ হয়ে যায়। মিডিয়াম টু লো ফ্লেমে 5 মিনিট পর তুলে নিলাম। এখন আমি ফ্লেমটা হাই করে দিয়েছি যাতে গ্রেভিটা একটু টেনে যায়, কারণ এটাতে বেশি গ্রেভি হবে না। এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। এবার গরম মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে তোমরা লাস্টে একটু ঘিও দিয়ে দিতে পারো। তো আমি ঘিটা আমার ভালো লাগে না, ওর জন্য দেইনি। ঘিটা দিলেও খুব ভালো টেস্ট হয়। এখন আমি গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দিলাম। তো আমার রেডি টু সার্ভ রুই মাছের কালিয়া। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে like, share, comment and subscribe করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটন অল প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। Thank you for watching. Bye bye.